ও ইয়া, হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালোই। আর আজকে আমরা দেখব printf function. Printf ফাংশনে কিছু স্পেশালিটি দেখবো এবং printf function কীভাবে ব্যবহার করে সেটা ব্যাপারে আন্ডারস্ট্যান্ড হব, এই বুঝবো আর কি। ওকে ফাইন। তো printf ফাংশনটার ব্যবহার কীভাবে? সিম্পল, আমরা আগে দেখতে পাচ্ছি। প্রথমে printf লিখতে হবে, printf এর পরে দুটো দিতে হবে, সেখানে সেমিকোলন থাকবেই। এখন printf এর কাজটা কি, এই যে ডাবল কোটেশনের ভিতরে আমরা যা দিব, যাহা লিখিব লিখিব তাহাই তাহাই প্রিন্ট হইবে। You got it? হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন। আমরা এটা মুছে দিই, এই printf দিয়ে আমরা কাজ করব না। এই printf এর ভিতরে আমরা যাহা লিখিব তাহাই প্রিন্ট হইবে। আমরা রান করছি, দেখি কি প্রিন্ট হয়। ইয়েস, যাহা লিখিব তাহাই প্রিন্ট হবে। খেয়াল করো, আমি এই ডাবল কোটেশনের ভিতরে যাহা লিখিয়াছি তাহাই কিন্তু প্রিন্ট হইয়াছে। বুঝিয়াছ? না বুঝিলে কিছুই করার নাই। Okay fine. তো printf ফাংশনের কাজ হচ্ছে এই ডাবল কোটেশনের ভিতরে যা থাকবে তাহাই দেখাবে। তো সেক্ষেত্রে যদি বলি যে I like to do programming, you know, what's wrong? Yeah, I like to do what? I don't know, something. Okay, I like to do something, something. Yes, I can say something. Okay, that's better. তো printf ফাংশনের মধ্যে আমরা যাহা লিখতেছি তাহাই আসতেছে। এখন printf ফাংশনের আরো কিছু স্পেশালিটি রয়েছে, যেমন আমি এখানে লিখতেছি যে I like to do something and I like to do another thing, you know, fucking mistake. <laughs> Okay, another thing, and see the output. আউটপুটটা কেমন হয়েছে? I like to do something and I like to do another thing. এখন আমি এই চাচ্ছি লেখাটাকে, আমি লেখা দেখাবো, তাই আমি printf function ব্যবহার করেছি। আমি লেখাটা স্ক্রিনে দেখাবো, তাই আমি কি করেছি, printf ফাংশনটা ব্যবহার করেছি। কিন্তু আমি চাইছি এই and এর পরের অংশটুকু ঠিক এখান থেকে অংশটুকু নিচে লাইনে আসুক। তাহলে সেই কাজটা কিভাবে করবো, সেটাও printf এর মাধ্যমে করবো। সেটা হচ্ছে এই আই এর আগে স্ল্যাশ এন একটা স্পেশাল ক্যারেক্টার, সিতে কিছু স্পেশাল ক্যারেক্টার রয়েছে যেগুলির মাধ্যমে স্পেশাল অ্যাক্টিভিটি হ্যান্ডেল করা হয়। স্ল্যাশ এন এর কাজ হচ্ছে নতুন লাইন নেওয়া, পরের লাইনে চলে যাওয়া। তো এখন যদি আমি রান করি আউটপুট কেমন আসবে? I like to do something and I like to do another thing. See, slash n, and এর পরে slash n টুকু নতুন লাইন হয়ে নতুন করে আসছে। এখন যদি আমি একটু বেশি ট্যাব দিতে চাই, একটা ট্যাব প্রিন্ট করতে চাই, তাহলে কাজ কি করব? স্ল্যাশ টি, স্ল্যাশ টি এর কাজ হচ্ছে একটি ট্যাব দেওয়া। যেমন আমি এখানে আরেকটি ট্যাব দিতে পারি, স্ল্যাশ টি, এখানে আরেকটি ট্যাব দিবে। ওকে, রান করি, খেয়াল করি, এই যে প্রথমে printf ফাংশনটা আসলো, I like to do something and, এই পর্যন্ত I like to do something and print করলো। দেন হচ্ছে স্ল্যাশ এন মানে হচ্ছে নতুন লাইন চলে গেল, নতুন লাইন এলো। তারপরে কি আছে স্ল্যাশ টি, তার মানে হচ্ছে একটা ট্যাব ট্যাব প্রিন্ট করলো। তারপর হচ্ছে I like to do, I like to do print করলো। দেন হচ্ছে আবার একটা স্ল্যাশ টি, তারপর একটা ট্যাব প্রিন্ট করবে এবং বাকি লেখাটাও প্রিন্ট করছে।
বুঝতে পারছো? ওকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী প্রোগ্রামগুলো দেখতে থাকো। আল্লাহ হাফিজ।